আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, এই যে ছোটো মাছ দিয়া, টমেটো দিয়া, বেগুন দিয়া, ধনিয়া পাতা দিয়ে এই যে রান্না করলাম। মাশাআল্লাহ, আমার নিজের হাতেই রান্না করলাম, রান্না কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে এই যে চুলা অফ করে দিছি, রান্না একবার কমপ্লিট। শুকনা শুকনা করে মাছের তরকারি এটা রান্না শেষ। আর সাথে আছে এই যে তেলাপিয়া মাছের তরকারি, সিম দিয়ে রান্না করছিলাম, এইটা আছে। আর এই যে আমার সুবান ভাই, ওনার বাড়ি ফরিদপুর, উনি রান্না করতেছে এই যে বেগুন দিয়ে। ওরা 5-6 জন মেসে খায়, ও এক কড়াই ভর্তি তরকারি ওই রান্না করতেছে। ভাই রান্না করতেছে এই যে রুই মাছ দিয়ে, মাছ বাইজিয়ে রাখছে আগে, মাছগুলি ভাজা হয়ে গেছে। তারপর কিছু ওইদিকে কিছুক্ষণের মধ্যে দেবো, মাছ দিয়ে দিমু। হয়েছে হয়েছে। এই যে সুবান ভাইরে আমি হেল্প করতেছি, ওনার মাছগুলি আমি দিয়ে দিতেছি। মাছ সব দিয়ে দিই সুবান ভাই। মাছ অনেক দিলাম। এই যে মাছ, ওনার সুবান ভাইয়েরও রান্না শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ জাল দিয়া ধনিয়া পাতা দিয়া নামাই দিব তরকারি। তো দেখেন কড়াই ভর্তি তরকারি। প্রবাসীরা আমরা কী করি। আর এই যে এদিকে আছে, এদিকে রান্না করছে ডাউল দিয়া, টমেটো দিয়া, সজনা ডাঁটা দিয়া, মাছ দিয়া এরা রান্না করছে আশরাফুল ভাই, ওনার বাড়ি চুয়াডাঙ্গা। উনি আগে সবার আগে রান্না করছে সিম্পল। আর এই যে সুবান ভাইয়ের রান্না চলছে, আমার রান্না ওইদিকে হয়ে গেছে। সবারই মোটামুটি না রান্না কমপ্লিট। নামাজও পড়লাম মাগরিবের, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মাগরিবের নামাজ পড়াইছে। তো রান্না কমপ্লিট।